বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুটি মিশুক গাড়ি, পাঁচ সিটের দুটি মিশুক গাড়ি ট্রাকের ভিতরে ওঠানো হয়েছে। এই গাড়িগুলো ঢাকার উদ্দেশ্যে এখন ছেড়ে যাবে। ওনারা ইউটিউব চ্যানেল দেখে, আমার ইউটিউব চ্যানেল অটো ক্রয় বিক্রি দেখে তারা ঢাকা থেকে এখানে আসছিল। গতকাল আসছে, আসার পরে গাড়িগুলো দামাদামি হয়েছে, কমপ্লিট হওয়ার পরে আজকে ওনারা গাড়িগুলো নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। গাড়িগুলো ট্রাকের ভিতরে উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গাড়ি দুটো, এই দুইটা গাড়ি খুব সুন্দর, পাঁচ সিটের মিশুক, পাঁচ সিটের দুইটা মিশুক ট্রাকের ভিতরে উঠানো হচ্ছে। এখানে বান দেওয়া হচ্ছে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে গাড়ি দুটো দুইটা আমরা দেখাচ্ছি। আপনারা এর আগে দেখছিলেন এই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছিলাম, পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছিলাম, সেই গাড়িটি ওনারা নিয়ে যাচ্ছে একটা। আজকে এই গাড়িটি আমরা ষাট হাজার টাকা দাম চাইছিলাম, এই গাড়িটিও নিয়ে যাচ্ছে তারা। আবিদা ঢাকার উদ্দেশ্যে দুইটা মিশুকি পাঁচ সিটের চলে যাচ্ছে। হ্যাঁ আবিদা, খুব সুন্দর গাড়ি দুটো চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাক আমার দোকান, ধান দেওয়া হচ্ছে, পাঁচ সিটের মিশুক, পিছনে তিন সিট। খুব সুন্দর গাড়ি দুটো চলে যাচ্ছে। আপনারা অনেকেই লাইক কমেন্ট শেয়ার করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আমার দোকানে আরো অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেনা কল্যাণ বুরাক, ইজি বাইক, এইচ পাওয়ার, এই সেই গাড়ি দুটো চলে যাচ্ছে, বান দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো মেন রোড রাস্তা, রাস্তার সাইডেই আমার দোকান, রাস্তার সাইডে আমার দোকান। খুব সুন্দর গাড়ি, দুইটা পাঁচ সিটের মিশুক, মিশুক পাঁচ সিটের, এই দুটো চলে যাচ্ছে। একটার ভিতরে ইজি বাইক ব্যাটারি আছে, একটার ভিতরে পাউডার ব্যাটারি আছে, একটার ভিতরে চারটি ইজি বাইক ব্যাটারি, একটার ভিতরে পাউডার ব্যাটারি। খুব সুন্দর গাড়ি দুটো চলে যাচ্ছে, পাঁচ সিট, এটাও পাঁচ সিট। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি বান দেওয়া হচ্ছে, ছান দেওয়া হচ্ছে।
আজকে আজকে বাইক নিয়ে বাইক কইছে।
খুব সুন্দর। এই সে পাঁচ সিটের মিশুকটি যেটা পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছিলাম, এই গাড়িটি ট্রাকের ভিতরে ওঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ধরে আছে, এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই কিছু কথা বলবো আপনার সাথে, ছেড়ে দেন, আপনার ছেড়ে দেন, কিছু হবে না।
ভাই ভাই আমি এই যে কথা বলতেছি, কাজ করতেছি, শোনেন, ঠিক আছে?
হ্যাঁ আপনার ছেড়ে দেন, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান,
আমি
লাগাবো না ভাই, এগুলো আবার সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, আমি কথা বলতেছি, শোনেন।
না না এদিক এদিক তাকান, সমস্যা না, আপনি তাকান।
না না না, আমি আমি মানে ক্যামেরার সামনে আছি, সমস্যা নাই।
হ্যাঁ
গাড়ি আমি কিনছি এবং গাড়ি যা দেখাইছি এই গাড়িটাই পাইছি, যেমন গাড়ি দেখাইছে এরকম গাড়ি পাইছি। অতএব আপনাদের যদি কোনো গাড়ি দেখা পছন্দ হয় এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে আপনি এখানে এসে গাড়ি কিনতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। এখানে আপনারা যদি নাইটে চলে আসেন তা সকালবেলা এসে পৌঁছায় সারাদিন দেখে মেখে আপনারা গাড়ি কিনে আবার নাইটে চলে যেতে পারবেন, কিংবা বিকালে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ গাড়ি কিনা আমি অনেক লাভবান আছি, গাড়ি আমার পছন্দ হয়েছে দেখে আমি কিনছি। তো আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করেন, দেখেন ভালো ভালো গাড়ি আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আপনার সাথে একটু কথা বলি, আপনার তো আপনার তো আসছেন, তাকান তাকান একটু তাকান ভাই, লজ্জা পাওয়ার কিছু নাই।
ভাই কোন? হ্যাঁ ভাই কোন? না সমস্যা নাই, না লজ্জা নাই ভাই।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ভাই আমরা সূত্রাপুর থেকে, সূত্রাপুর, হ্যাঁ ইসলামপুরের কাছে সূত্রাপুর সদরঘাট মিল ব্যারাক।
সূত্রাপুর, ওই ইসলামপুরের কাছে সদরঘাট। আচ্ছা গাড়ি তো আপনারা দুটাই নিয়েছেন না?
হ্যাঁ ভাই দুইটা নিয়েছি মাশাআল্লাহ। আপনার সাথে ভাই ব্যবসা করতে পারে আমরা খুবই খুশি।
আচ্ছা ধন্যবাদ। ভাইয়েরা দুইটা গাড়ি নিছে সূত্রাপুর থেকে এসে, ওনারা গতকাল আসছিল, এসে গাড়ি দুটো দেখে গাড়িগুলো ঠিকঠাক করে এখন তারা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমাদের শোরুমে আরও অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো গাড়ি আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি ভালোবাসা রইল। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেন। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।